Hello guys, welcome to my blog. আপনারা দেখছেন BD No Face Rider. তো আমরা আজকে 300 ফিটের উদ্দেশ্যে রওনা হলাম। তো 300 ফিট আমি চিনি না, তো আমার বন্ধু সুমন, ওর বাসা আশুলিয়াতে। তো আশুলিয়ার থেকে বের হলাম 300 ফিটের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে রাস্তায় বের হওয়ার পর দেখলাম রাস্তার মোটামুটি ক্লিয়ার আছে, অতটা জাম নেই। তো চলতে চলতে দেখতে পেলাম জমজম টাওয়ার। তো জমজম টাওয়ারের সামনে দিয়েই যাচ্ছি। তো আর একটু পরেই দেখা যাচ্ছে কাচ্চি ভাই। তো এই কাচ্চি ভাইতে যাওয়ার ইচ্ছা আছে, কাচ্চি ভাই অথবা সুলতান ডাইং, এই দুটোর একটাই আমরা যাব। তো 300 ফিট থেকে ঘুরে এসে তো আমরা এখন চলে আসলাম এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের সামনে দিয়েই সেই 300 ফিটের রাস্তাটা, সেই রাস্তাটা অতিবাহিত হয়েছে। তো এখান দিয়েই 300 ফিটে যাওয়া হবে। তো আমরা যাই, আপনারা ভিউগুলো এনজয় করতে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম শেখ হাসিনা সরণি 1 নাম্বার পিলারের নিচ দিয়ে চলে যাচ্ছি। কি ভিউ রে ভাই, অসাধারণ ভিউ। তো ভালোই লাগছে বিকেলবেলার ইটা আবহাওয়াটা। তো দেখতে দেখতে আবার 2 নাম্বার পিলারের নিচ দিয়ে চলে যাচ্ছি। তো ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো সামনেই দেখা যাচ্ছে 3 নাম্বার পিলার। তো আমরা এই 3 নাম্বার পিলারে চলে আসলাম। তো এইখানে কিছু লোকজন দেখা যাচ্ছে, ছবি তুলতেছে কেউ, ভিডিও করতেছে কেউ। তো এইখানেই দেখি দাঁড়ানো যায় নাকি, আমরা দুই ভাই একটু সেলফি টেলফি করব। অবশেষে চলে আসলাম সেই ভাইরাল জায়গা, সেই 300 ফিটে। তো মনের ইচ্ছা পূরণ হয়ে গেল। তো এখানে একা একা চাইলেও আসতে পারতাম না, এখানে আসার একমাত্র অবদান আমার বিয়াই সুমন ভাই। তো উনি অনেক ভালো লোক, তো ওনার জন্যেই আমার আসলে 300 ফিটে আসা। তো 300 ফিটের ভিউটা কিন্তু অনেক সুন্দর, তেমনি আমার বিয়েও কিন্তু অনেক সুন্দর। তো এই হলো আমার সেই বিয়াই। বিয়াই কিন্তু অনেক পোজ পাস নিতেছে ভিডিওর সামনে। বিয়াই বলতেছে আমারে কিছু ছবি তুলে দেন, তো ছবি না তুললেই নয়। তো আমি এখন বিয়াইকে ছবি তুলে দিব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।